হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। কামদা একাদশী কবে কিভাবে পালন করবেন, 8ই এপ্রিল নাকি 9ই এপ্রিল, কোন দিন আপনারা এই কামদা একাদশী ব্রত পালন করবেন এবং এই কামদা একাদশীর মহাত্ম্য এবং পালনের সময় কিভাবে ব্রতটি পালন করবেন সবিস্তারে ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন। এবছর কামদা একাদশী দুদিন পড়েছে, কারণ পক্ষবর্ধিনী একাদশী প্রবেশ করায়, তাই জন্য কিছু কিছু জায়গায় 8ই এপ্রিল একাদশীটি পালন করতে হবে এবং কিছু কিছু জায়গায় 9ই এপ্রিল এই ব্রতটি পালন করতে হবে। 8ই এপ্রিল মঙ্গলবার কোন কোন জায়গায় এই কামদা একাদশী ব্রতটি পালন করতে হবে? চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী 8ই এপ্রিল মঙ্গলবার 2025 কোন কোন স্থানে পালন করতে হবে সেই নামগুলো এখন বলছি। আপনারা যেখানে আছেন সেই স্থান অনুযায়ী আপনার ব্রতটি পালন করবেন। দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবন্দম, উদমপুর, মুম্বাই, আহমেদাবাদ, এই কয়েকটি স্থানে আপনারা 8ই এপ্রিল মঙ্গলবার 2025 এই কামদা একাদশী ব্রতটি পালন করবেন। 9 এপ্রিল বুধবার 2025 কোন কোন স্থানে এই কামদা একাদশী বা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করবেন? চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী পক্ষবর্ধিনী বা কামদা একাদশী ব্রতটি পালন করতে হবে 9 এপ্রিল বুধবার 2025। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ইম্ফল, গুয়াহাটি, ভুবনেশ্বর, পাটনা, কাঠমান্ডু এই কয়েকটি স্থানে আপনারা 9 এপ্রিল বুধবার 2025 আপনারা এই পক্ষবর্ধিনী অথবা কামদা একাদশী ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। এই পক্ষবর্ধিনী একাদশীটি কি? অমাবস্যা এবং পূর্ণিমা পেরিয়ে যদি প্রতিপদ তিথিতে কিছু সময়ের জন্য সংযুক্ত হয়ে থাকে, তার পূর্বের দ্বাদশীকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, যেটা 9 এপ্রিল বুধবার 2025 যে সমস্ত স্থানে পালন করতে হবে আমি নাম বলে দিয়েছি, ওই সমস্ত স্থানে 9 এপ্রিল পক্ষবর্ধিনী অথবা কামদা একাদশী ব্রতটি পালন করতে হবে। দেখুন, ভগবান এই ভবসাগরের মহারোগ ও দুঃখীগণের দুঃখ নিবারণ করার জন্য পরম ঔষধ স্বরূপ এই কলিযুগে একাদশী প্রদান করেছেন। যারা এই সংসারে নানান দুঃখ কষ্ট জ্বালা পাচ্ছে, অবশ্যই তাদের একমাত্র নিস্তারের উপায়, এই দুঃখ নিবারণের উপায় একাদশী। একাদশী ছাড়া এই জগতে কোনো কিছুর মাধ্যমে উদ্ধার পাওয়া যায় না। মানুষের পূর্বজন্মের শতজন্ম অর্জিত পাপ কেবলমাত্র এই একাদশী পালনের মাধ্যমেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। যেমন এই জড়জগতে রোগ নিবারণের জন্য ওষুধ তৈরি হয়েছে, ঠিক তেমনি এই মানুষের, এই মনুষ্য জগতের, এই জীব জগতের সমস্ত দুঃখ কষ্ট নিবারণের জন্য একাদশী তৈরি হয়েছে। তাই একাদশী সবাইকে নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। একাদশী কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নেশা এবং নারী পুরুষ সম্পর্ক বর্জন করতে হবে। একাদশীর আগের দিন আপনারা রাত্রিবেলা আহার, নিরামিষ আহার গ্রহণ করে দন্ত ধাবন করবেন এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করবেন, ভগবানকে আরতি করবেন এবং প্রত্যহ দিন কোনো তিথি, কোনো দিন এবং কোনো তারিখ বাদ নেই যে তুলসী গাছে জল অর্পণ করা নিষেধ। আপনারা রোজ তুলসী গাছে জল অর্পণ করবেন। বিশেষ করে একাদশীর দিন অবশ্যই তুলসী বৃক্ষতে জল অর্পণ করবেন, চারবার পরিক্রমা করবেন এবং একাদশীর দিন সম্ভব হলে আপনারা গ্রন্থ অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা। এবং একাদশীর দিন আপনারা সমস্ত প্রকার ফল, দুধ, ছানা, বাদাম ভাজা, কাঁচকলা, আলু, পেঁপে এবং কুমড়ো শুদ্ধ ঘি দিয়ে তরকারি বানিয়ে সে সমস্ত ভগবানকে অর্পণ করে আপনার অনুকল্প প্রসাদ খেতে পারেন। যারা নির্জলা একাদশী ব্রত করতে পারেন অতি উত্তম। যারা নির্জলা একাদশী ব্রত করতে পারবেন না, অবশ্যই আপনারা সমস্ত প্রকার ফল, সবজি এগুলো গ্রহণ করতে পারেন। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন পঞ্চশস্য আপনিও গ্রহণ করবেন না এবং অন্যকেও আহার করাবেন না। স্বয়ং ভগবান শিবজি বলেছে, যারা এই একাদশীর দিন পঞ্চশস্য আহার করে, এমনকি আমার ভক্ত যদি এই একাদশীর দিন পঞ্চশস্য আহার করে, তাহলে যমদূতগণ তাদের মুখে গরম লোহার অস্ত্র নিক্ষেপ করে। পার্বতী দেবীকে ভগবান শিবজি বলছেন একাদশী কতটা মহত্বপূর্ণ, তাই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে হয়। একাদশীর দিন পঞ্চশস্য আহার করলে কি হয়? শাস্ত্রে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। একাদশী দিন যদি কেউ পঞ্চশস্য আহার করে, মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যার পাপী রূপে গণ্য করা হয় এবং সেই ব্যক্তি কোনোদিন বিষ্ণু লোকে, বৈকুণ্ঠ লোকে গমন করতে পারে না। তাহলে একাদশীর দিন পঞ্চশস্য খেলে এরকম আমাদের সর্বনাশ হয়। তাই একাদশী দিন আপনারা কেউ পঞ্চশস্য আহার করবেন না। আপনিও ব্রতটি পালন করুন, অন্যকে ব্রত করার জন্য উৎসাহ করুন। এইভাবে ব্রতটি পালন করবেন। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তিল জাতীয়, সর্ষে জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না। একাদশীর দিন অবশ্যই আপনারা এই কামদা একাদশীর ব্রতমহৎ কথা অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। কেউ যদি শুধু পাঠ করে অথবা শ্রবণ করে, তার ফলে কি হয়? বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় অনায়াসে। আপনি কিছুই কষ্ট করলেন না, কোনো খরচা করলেন না, কোনো খরচপাতি করলেন না, কোনো অনুষ্ঠান করলেন না, যজ্ঞ করলেন না, অথচ বাড়িতে বসে বসে আপনি একটু পাঠ করলেন কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য, অথবা কেউ পাঠ করছে, শ্রবণ করলেন, তাতেই আপনি বাজপেয়ী যজ্ঞের ফল পেলেন বাড়িতে বসে বসে। কেন আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন? অবশ্যই একাদশী ব্রতের দিন আপনারা এই ব্রত মহাত্ম্য শ্রবণ করুন। যদি একাদশী ব্রত পালন করতে কেউ নাও পারে, অবশ্যই আপনারা এই একাদশীর ব্রত মহাত্ম্য কথা শ্রবণ করুন। আমি এখন আপনাদের একাদশীর ব্রত মহাত্ম্য কথা পাঠ করব, আপনারা শ্রবণ করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোরম বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। সে শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। সেই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্যা পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গমুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ?
তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গান্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, এই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে এক একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গান্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যে এই পক্ষবর্ধিনী একাদশী বা কামদা একাদশী যদি ব্রত পালন করেন তাহলে আপনাদের 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাবেন। তাহলে ভাবুন, আপনি কোনো যজ্ঞ করলেন না, কোনো আপনার টাকা পয়সা খরচা হলো না, শুধু 9 এপ্রিল বুধবার 2025 একটিমাত্র পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন করার ফলে আপনারা 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাচ্ছেন। অবশ্যই নিষ্ঠার সঙ্গে ব্রতটি পালন করুন। একাদশীর পালন কখন করবেন আমি এখন পালনের সময় বলবো। পশ্চিমবঙ্গ সকাল 5টা 20 মিনিট থেকে 9টা 32 মিনিটের মধ্যে, বাংলাদেশ সকাল 5টা 48 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে, ইম্ফল ভোর 4টে 53 থেকে 9টা 9-এর মধ্যে, গুয়াহাটি সকাল 5টা 4 মিনিট থেকে 9টা 18 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর সকাল 5টা 32 মিনিট থেকে 9টা 42 মিনিটের মধ্যে, পাটনা সকাল 5টা 31 মিনিট থেকে 9টা 44 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 5টা 44 মিনিট থেকে 9টা 58 মিনিটের মধ্যে, দিল্লি সকাল 6টা 2 মিনিট থেকে 10টা 16 মিনিটের মধ্যে, চেন্নাই 5টা 59 মিনিট থেকে 10টা 7 মিনিটের মধ্যে, কলম্বো 6টা 5 মিনিট থেকে 10টা 9 মিনিটের মধ্যে, নাগপুর 5টা 59 মিনিট থেকে 9টা 10 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 8টা 4 মিনিট থেকে 10টা 13 মিনিটের মধ্যে, বৃন্দাবন 8টা 1 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 10 মিনিট থেকে 10টা 17 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 26 মিনিট থেকে 10টা 21 মিনিটের মধ্যে, উধমপুর 6টা 7 মিনিট থেকে 10টা 23 মিনিটের মধ্যে। মুম্বাই 6টা 26 মিনিট থেকে 10টা 35 মিনিটের মধ্যে। আহমেদাবাদ 6টা 24 মিনিট থেকে 10টা 36 মিনিটের মধ্যে। ভক্তগণ, আপনারা এইভাবে ব্রতটি পালন করুন। আজকের মতো এখানে বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণব চরণে আনন্দ করে দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।